রেডমির গেমিং ফোন কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 5000 টাকায় ভাই। MI 3 button ফোনের দামে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন স্মার্টফোন মাত্র 2800 টাকা। Oppo A3s অফারে পেয়ে যাচ্ছেন বিজয়ের মাস উপলক্ষে মাত্র 5500 টাকা। Vivo Y11 মাত্র 6500 টাকা। Poco X2 6/64 variant, 6/128 variant, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 10,500 টাকা। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 8/256, Vivo S1 মাত্র 8500 টাকা ভাই। রেডমি নোট 8 জাতীয় ফোন, গেমিং ফোন, 6/128 ভ্যারিয়েন্ট আজকে কিন্তু অফারে দিয়ে দিচ্ছি মাত্র 9500 টাকা। Oppo F7 গরিবের আইফোন XR মাত্র 6500 টাকা। Redmi Note 10 Snapdragon 680 gaming processor, 33 ওয়াটের ফাস্ট চার্জার এবং বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র 13,500 টাকা। Oppo Reno Z দামি ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার 8/256 মাত্র 10,000 টাকা। Redmi Note 7 আজকে কিন্তু বিজয়ের মাস উপলক্ষে ভাইয়া অফারে দিয়ে দিচ্ছি মাত্র 8500 টাকা। Redmi 13C gaming phone 8/256 মাত্র 11,500 টাকা দিয়ে। Oppo F15 আজকে কিন্তু ভাই অফারে দিয়ে দিচ্ছি মাত্র 8500 টাকা। Poco M2 Pro high রেঞ্জের গেমিং ফোন, 5000 এমপিআর ব্যাটারি, 6/64 ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকায়। Oppo A16 big battery phone, 5000 ampere battery, side mounted finger with type C charger, fast একটা চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র 8500 টাকা। Vivo V50 pop up camera বিজয়ের মাস উপলক্ষে দিয়ে দিচ্ছি আজকে মাত্র 9000 টাকা। Redmi 12C আজকে কিন্তু ভাই অফারে পেয়ে যাচ্ছেন বিজয়ের মাস উপলক্ষে মাত্র 9000 টাকা। Oppo F17 আজকে কিন্তু ভাই কমিয়ে বিজয়ের মাস উপলক্ষে মাত্র 8500 টাকা করে দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আলহামদুলিল্লাহ টেলিকমে। ভিউয়ার্স, অবশ্য আজকে কিন্তু আপনারা কালেকশন দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউনে। অবশ্য এখান থেকে এক পিস ফোন নিলেও অবশ্য আজকে পাইকারি দামে ফোন নিতে পারবেন। এখানকার বেশিরভাগ ফোনই 10,000 টাকার মধ্যে। অবশ্য আপনাদের বাজেট যদি 10,000 টাকা হয়ে থাকে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং কি অ্যামোলেড ডিসপ্লে 8/256 ভেরিয়েন্টের ফোনগুলোও কিন্তু আজকে 10,000 টাকার মধ্যেই কিনতে পারবেন। আপনাদের বাজেট যদি 2800 টাকা হয় তাও কিন্তু এই শপ থেকে কিন্তু ফোন নিতে পারবেন। অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপেরই অনার অবশ্য মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি ভাই। অনেকদিন পর আলিম ভাইয়ের সাথে দেখা হচ্ছে। আজকে কিন্তু ভাই এক পিস ফোন নিলেও পাইকারি, আমি লিখিত আকারে দিব ভাই।
আসলেই তো
প্রত্যেকটা চ্যানেল ঘুরে, প্রত্যেকটা দোকান ঘুরে আপনারা আমার প্রাইস দিবেন। এক পিস মাল নিলেও যে দাম, 10 পিস মাল নিলেও এই দাম।
যমুনা বসুন্ধরা challenging price হবে।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস দিব আজকে ইনশাআল্লাহ। আল্লাহ অ্যাড্রেসটা একটু শুরুতে বলে দিই ভাই, একবারে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর 10, ঠিক মিরপুর 10 নম্বর গোলচক্করে শাহআলী মার্কেট, লিফটের 4, পাঁচতলা 41 নম্বর আলহামদুলিল্লাহ টেলিকম। ওখানে আসলে সবসময় আপনারা আমাকে পাবেন, ঠিক আছে? আজকে শুরুটা করবো কিন্তু আলিম ভাই MI 3 দিয়ে।
MI3
আমি বলবো যে আপনারা কেউ বাটন ফোন কিনে না, বাটন ফোনের দামে আমার কাছ থেকে MI 3 নিয়ে মাত্র ফোনের দামে আজকে MI 3 নিতে পারবে মাত্র 2800 টাকা ভাই, মাত্র 2800 টাকায় 4 জিবি 64 জিবি
MI3 নিতে পারবে মাত্র 2800 টাকায়। 4 জিবি 64 জিবি স্মার্টফোন পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 2800 টাকায় ভিউয়ার্স।
2800 টাকা with full box charger.
Box charger সহ পেয়ে যাবেন, অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো।
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাই হ্যামার ফোন। হ্যামার আপনি একটা দিয়ে আরেকটা এমনি বাইরান, কিচ্ছু হইব না।
হ্যামার ফোন, হ্যামার ফোন অবশ্য
আর্ধে উড়ে এমনি আসার দিয়ে ফালা দেন, কিচ্ছু হইব না।
আসলেই
মেটাল বডি বলা হয় এগুলারে।
3 GB 32 GB variant. এই ফোনটা আজকে আমাদের ভিউয়ার্সদের কত দেবো জানেন ভাই?
কত দিবেন?
আপনি পাইকারি অন্যান্য দোকানে নিতে গেলে আপনার খুচরায় নিতে লাগবে 6500 টাকা দিয়ে, সে জায়গায় আমি দিব আজকে 5200।
6500, 5200 পাইকারি রেটে পেয়ে যাবেন অবশ্য।
5200 একবার পাইকারি রেট, একবারে পাইকারি রেটে পেয়ে যাবেন 5200 টাকায়।
রেডমি 5 3 32-এর ফোন অনলি 5000 টাকা, 5200।
তবে ভাইয়া আমি ছোট্ট করে একটা রিকোয়েস্ট করতেছি, সেটা হচ্ছে যে আমি আমার প্রত্যেকটা ফোনের একবারে সর্বনিম্ন প্রাইসটা দিয়ে দেবো, দয়া করে কেউ দামাদামি করবেন না আমার সাথে।
কেউ দামাদামি করবেন না।
যদি A3s, এই ফোনটা সম্পর্কে জানে না ভাই এমন করে এই দুনিয়াতে আমার মনে হয় নাই।
Oppo A3s,
6/128 ভ্যারিয়েন্টের ফোন এটা, 4500 এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা, একবার পাইকারি রেট কিন্তু এটা ভাইয়া।
মাত্র 5500, মাত্র 5500 টাকায় Oppo A3s 6/128-এর device, super price. কারণ আশা করি এই প্রাইসে কোথাও পাবেন না। মামুন ভাই তো বারবার বলে দিচ্ছে, এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন আজকে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে Oppo A5s এর বড় ভাই।
বড় ভাই
এটা হচ্ছে Oppo A5s, sorry Oppo A3s এর বড় ভাই Oppo A5s, ঠিক আছে।
Oppo A5s, A5s,
এটাতে পাবেন হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে, আর সরি পাঞ্চহোল না, নচ ডিসপ্লে পাবেন, আর হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, আর বাদ বাকি সবই A3s এর মতো।
ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্য।
বক্স চার্জার সহ এই ফোনটা আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 5700 টাকা, মাত্র 5700 টাকা, একবারে পাইকারি রেট কিন্তু ভাই এটা
মাত্র 5700 পাইকারি রেট অবশ্য, অনলি 5500 টাকায় পেয়ে যাচ্ছেন।
5700 টাকা।
ও 5700, 5700 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি। আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাই গরিবের এক্সার, গরিবের এক্সার Oppo F7 6 GB 128 GB মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা, একবারে market challenge price ভাইয়া।
গরিবের এক্সার মাত্র 6500, market challenge, 6/128 device,
box আছে, চার্জার আছে, সবকিছু আছে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
দেখে শুনে নিতে পারবেন। ওকে,
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাইয়া Oppo A31।
Oppo A31,
আশা করি এই ফোনটা সম্পর্কে বলার কিছু নাই। 6 জিবি ভ্যারিয়েন্ট আছে, 8 জিবি ভ্যারিয়েন্ট আছে, 6 জিবি 128 জিবি নিতে পারবেন 7000 টাকা, 8/256 নিতে পারবেন মাত্র 7500 টাকা, with full box charger, warranty guarantee সব সহ, ঠিক আছে।
7500 টাকা, দুইটা variant পেয়ে যাবেন। ভাই এগুলোর সাথে বিজয়ের মাসে একটা গ্লাস প্রোটেক্টর গিফট করে দেন,
এগুলোর সাথে হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আমরা আজকে বিজয়ের মাস উপলক্ষে একটা করে গ্লাস প্রোটেক্টর এবং একটা করে হেডফোন আমার পক্ষ থেকে আমি গিফট করব। দয়া করে আপনারা কেউ আমার সাথে দামাদামি করবেন না, আমি গিফট করবো, আমি নিজেই গিফট করবো আপনাকে ইনশাল্লাহ, ঠিক আছে।
দামাদামি করবেন না, গিফট বুঝে নিয়ে যাবেন। অবশ্যই গিফট করে দেবে, নিজে থেকে গিফট করে দিবে।
আচ্ছা, এরপরে দিব হচ্ছে Vivo Y95, Vivo Y85, যার যেটা প্রয়োজন same price, 6 GB 128 GB variant, notch display পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 4000 এমএএইচ ব্যাটারি পাবেন, সব পাবেন। এই ফোনটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 5500 টাকায়।
মাত্র 5500,
আপনি চিন্তা করতে পারেন ভাই, 5500 টাকায় 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের ফোন।
6/128-এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স। অবশ্য আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন কিন্তু।
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাই একটু গেমিং কোয়ালিটির ফোন, যারা একটু কম বাজেটের মধ্যে ভালো পারফরমেন্সের ডিভাইস চান তারা কিন্তু এই ফোনটা সংগ্রহ করতে পারেন। 6 GB 128 GB variant, 5000 mAh big battery, box charger সহ। আজকে কত দিব জানেন ভাই?
কত দিবেন?
লাস্ট ভিডিওতে কত দিয়েছিলাম? 7500।
7500। আজকে কত?
আজকে দিয়ে দিলাম মাত্র 6500 টাকা।
মাত্র 6500, 1000 টাকা ডিসকাউন্ট করে দিল বিজয়ের মাস উপলক্ষে।
1500 টাকা আমি এক ভিডিওতে লেস করে দিলাম,
অবশ্য আপনারা যারা আজকে ফোন কিনবেন তারাই জিতবেন।
মাত্র 6500 টাকা। আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভিভো Y11 এর এক ধাপ স্টেপ বড় ভাই, এটা হচ্ছে ভিভো Y17, Vivo Y17।
Y17
কার কয় পিস লাগবো ভাই বলেন?
অবশ্য দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন অবশ্য।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
এটা কিন্তু মার্কেট প্রাইস আছে হচ্ছে প্রায় 18,000 টাকা। 6/128 ভ্যারিয়েন্টের এই ডিভাইসটা আমরা আমাদের কাস্টমারদেরকে আজকে মাত্র 6,800 টাকায় দিয়ে দিচ্ছি।
6800, মাথা ঠিক আছে, এত কমে?
6,800 টাকা। এবং মাথা ঠিক আছে ভাই, আমি বললাম না আমি লাভ করবো 100 টাকা 200 টাকা, কিন্তু আমার কাস্টমাররা যাতে আমার প্রতি সন্তুষ্ট থাকে।
অবশ্যই অবশ্যই আজকে যারা কিন্তু কিনবেন পাইকারি দামে কিনতে পারবেন, মাত্র 6800 টাকা হইলে ভিভো Y17 পেয়ে যাচ্ছেন।
আর হ্যাঁ, পাইকারি দামে কিনতে পারবেন। হ্যাঁ, আর যারা 8/256 চান তারা আমার কাছ থেকে 7,200 টাকা সংগ্রহ করতে পারবেন।
7200 টাকা 8/256 ভেরিয়েন্টটা পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাইয়া ভিভো Y19। Vivo Y19টা আমি মনে করি এই সিরিয়ালের এই ফোনগুলোর মধ্যে সবচেয়ে premium আর সবচেয়ে কোয়ালিটিফুল একটা ডিভাইস হচ্ছে ভিভো Y19।
ভিভো Y19, Vivo Y19,
কেননা ব্যাটারি ব্যাকআপ ভালো 5000, আউটলুকিংটা ভালো, 6 জিবি 8 জিবি দুটো ভ্যারিয়েন্টই আছে। 6/128 মাত্র 7500, 8/256 মাত্র 8000 টাকা, যার যেটা প্রয়োজন।
8000 টাকা এবং 7500 টাকা। অবশ্যই যার যে ভেরিয়েন্ট প্রয়োজন সব কিছুই পাবেন।
হ্যাঁ, box charger, full guarantee warranty সবকিছু সব পাবেন।
7 দিনের রিপ্লেসমেন্ট, যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে অন্যটা নেবেন।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই Vivo V15, pop up camera ভাই, পপ আপ ক্যামেরা, ক্যামেরা দেখলে মাথা নষ্ট, ক্যামেরা দেখবেন আর ঘুরে পুরে যাবেন।
Vivo V15 pop up ক্যামেরার ফোন, অবশ্যই পপ আপ ক্যামেরার মধ্যে ভিউয়ার্স অবশ্য
পপ আপ ক্যামেরা, 6 জিবি 128 জিবি, 8 256 জিবি, তিনটা কোয়ালিটি অ্যাভেলেবেল আছে, কালার আছে black colour, white colour, pink colour, যার যেটা প্রয়োজন দিতে পারবো। 6/128 দিয়ে দিচ্ছে মাত্র 8800 টাকা, আর 8/256 দিয়ে দিচ্ছে মাত্র 9200 টাকায়।
মাত্র 8800, 9200 টাকা। অবশ্য যার যে ভেরিয়েন্ট প্রয়োজন অবশ্যই নিতে পারবেন। 6/128 মাত্র 8800 টাকা।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আলিম ভাই Oppo F17।
Oppo F17,
এটা হচ্ছে 8/256 ভ্যারিয়েন্টের phone, in display fingerprint, box charger সহ মাত্র 8500 টাকা, একবারে পাইকারি রেট ভাই।
ভাই আমি তো এই প্রাইসে কোথাও পাইনি, এত কমায় দিলেন মাত্র 8500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং 8/256 ভেরিয়েন্টের ফোন
আপনি এক পিস নিলেও 8500 টাকা। অন্যান্য শপে দেখবেন যে হ্যাঁ 8/256, অন্যান্য শপে কিন্তু ভাইয়া পাইকারি 9000 টাকা করে দেয়, সে জায়গায় আমি খুচরা দিতেছি 8500 টাকা।
9000 টাকা করে সেল করে, খুচরা দিচ্ছে মাত্র 8500 হলেই কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন পেয়ে যাবেন।
এরপরে দেখাবো হচ্ছে একটা দামি ডিভাইস অপ্পো রেনো জেড, এটা কিন্তু 37,000 টাকা মার্কেট প্রাইস, in display fingerprint, 8/256 variant.
দামি ডিভাইস রেনো জেড, 37,000 টাকা market price.
আচ্ছা কত দিব আলিম ভাই বলেন?
আজকে আজকে 11,000 করে দেন।
11,000 করবো?
হ্যাঁ দেন না, আজকে আমি খুশি, আমি খুশি, আমি খুশি।
করলে আপনি খুশি? আপনি খুশি হলে ভাবি কিন্তু খুশি হইব না, আপনি খুশি হলে ভাবি কিন্তু খুশি হইব না ভাই।
তাহলে কি আরো কমাবেন নাকি ভাই?
আচ্ছা যান, ভাবির খাতিরে আরো 1000 টাকা কমাই দিলাম, মাত্র 10,000 টাকা।
আরো 1000 করে, মাত্র 10,000 টাকায় রেনো জেড 8/256 variant, in display fingerprint পেয়ে যাবেন।
মাত্র 10,000 টাকা অপ্পো রেনো জেড, 38,000 টাকা, 8/256, তাও in display fingerprint.
ভাই রেনো জেডের এত কমায় দিলেন বিজয়ের মাস উপলক্ষে,
এত কমাই দিলাম ভাই, আমি বললাম না বিজয়ের মাস উপলক্ষে, গণ অভ্যুত্থান উপলক্ষে, দুইটা স্বাধীনতা উপলক্ষে আজকে মন খুলে আমি রেট কমাই দেবো ইনশাল্লাহ।
একদম একদম মন হাসি খুশি অফারে পেয়ে যাবেন আজকে।
হচ্ছে ভাইয়া Oppo F15, ঠিক আছে, colourful একটা ফোন, খুবই সুন্দর একটা ফোন, ফ্ল্যাগশিপ ডিভাইস।
Oppo F15,
এটা কিন্তু in display fingerprint, 8/256 variant, full box charger সহ। ভাই লাস্ট ভিডিওতে কত দিয়েছিলাম বলেন তো?
এটা মনে হয় 11,000 করছিলেন,
এটা 11,000 করছিলাম, আজকে কত দিব কোন?
আজকে আজকে 10,000 করে দেবেন যান।
10,000 করলে আপনি খুশি?
হ্যাঁ আমি খুশি যান।
আপনি খুশি, কিন্তু আমি কিন্তু খুশি না।
তাহলে কি আরো কমায় দিতে চান
আপনি খুশি হলে হইব না, আমি খুশি হলে হইব না। আমি খুশি করবো কারে?
আমার কাস্টমারকে, অডিয়েন্সকে?
আমি খুশি করব হচ্ছে আপনার আলিম ব্লগসের কাস্টমারকে, আমি খুশি করব আমার অডিয়েন্সকে। মাত্র 8,700 টাকা, মাত্র 8,700 টাকায় কিন্তু পেয়ে যাবেন আজকে Oppo F15 in display fingerprint.
মাত্র 8700। অপোর flagship, অবশ্য অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস Oppo F15, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং 8/256 ভেরিয়েন্টের ফোন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে অবশ্য, যার white colour, black colour, red colour সব কালার পাবেন।
কালার কোয়ান্টিটি যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাই Vivo S1 Pro।
Vivo S1 Pro
এই ফোনটা কিন্তু খুব জনপ্রিয় একটা phone, gaming phone, Snapdragon 665 gaming processor, 8/256 variant, 256 না সরি, এটা 128, 8/128, বক্স চার্জার সহ মাত্র 8700 টাকা, মাত্র 8700 টাকা Oppo Vivo S1 Pro।
8/128 মাত্র 8700, মাত্র 8700 টাকায় Vivo S1 Pro in display fingerprint এবং 8/128 ডিভাইস পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাই দেখেন ফোনের godown Vivo S1।
Vivo S1 collection আছে হিউজ।
আর এই ফোনটা এত জনপ্রিয়, এত জনপ্রিয় কেননা ক্যামেরা, 10 কথার এক কথা ক্যামেরা ভাই, ক্যামেরাটা একটু একটা বার দেখান ভাই আমার এটা অডিয়েন্স করে, এত সুন্দর ক্যামেরা, সব ধরনের মুড আছে, চমৎকার ক্যামেরা, ডিসপ্লে ফিঙ্গার, 8/256 ভ্যারিয়েন্ট।
ক্যামেরা, এটা ক্যামেরা না বললেই না, অসাধারণ ক্যামেরা। অবশ্যই ভিউয়ার্স তো এই দেখতেই পারছেন কিন্তু ক্যামেরার কথা না বললেই না, চমৎকার একটা ক্যামেরার ফোন।
কত দিব ভাই বলেন?
আজকে 10 করে দেন।
10 করে দিব?
হ্যাঁ দেন দেন না, আজকে 10 দিলেই তো ভাই তাই তো কম হয়ে যায়।
দিলাম কিন্তু। আচ্ছা না, 10 দিব না, আমার কাস্টমাররা খুশি হবো, 9 করে দিই।
9 আসলে 9000।
9 যান, 9 আসলেই 9, 9000 টাকা
Vivo
S1 অনলি 9000 টাকা।
S1 only 9000 টাকা। ভিউয়ার্স আজকে কিনবেন তো জিতবেন, সুপার প্রাইস।
এটা কি মাস?
এটা বিজয়ের মাস অবশ্য ভাই, এই বছরে দুইটা
বিজয় বছর কত হইছে? তাহলে অফার একটা দিমু কি লাগে? অফার দিমু দুইটা, মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা ভিভো S1, আর 500 কমাই দিলাম যান।
আসলে 8500, আরো 500 খেয়ে দিলেন। অবশ্যই ভিউয়ার্স আজকে কিনবেন তো জিতবেন। মামুন ভাই কিন্তু এতটাই কমায় দিছে, মেন কথা আপনারা যাতে কিনতে পারেন এমন প্রাইস করে দিছে।
আজকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের একবারে ইনশাল্লাহ একবারে পাইকারি রেট দিয়ে দিব, ঠিক আছে?
10টা দোকান খুঁজবেন, ঘুরবেন, অবশ্যই আপনার মেন কথা জুতা নষ্ট হবে, ক্ষয় হবে, কিন্তু এই প্রাইস পাবেন না কখনো।
10টা দোকান খুঁজে ঘুরে তারপর আমার কাছ থেকে ফোন কিনবেন। আচ্ছা, এরপরে একটু আপডেট মডেল দেখাবো ভাই, সেটা হচ্ছে Oppo A76।
A76
Oppo A76 8 GB 128 GB variant, 5000 mAh big battery with full box charger সহ আজকে দিয়ে দিব ধামাকা একটা অফার, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা পেয়ে যাবেন।
8/128 মাত্র 10, মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন,
সুপার প্রাইস, পাঞ্চহোল ডিসপ্লে, 5000 এমপের ব্যাটারি, যারা একটু গেমিং কোয়ালিটি চান তাদের জন্য।
অবশ্যই তারা নিতে পারেন এই ফোনটা।
এরপরে দেখা হচ্ছে বা 5G phone, এটা হচ্ছে Oppo A93s 5G, 8/256 variant, box charger available আছে, side mounted finger, punch hole display, box charger সহ মাত্র 10,500 টাকা নিতে পারবেন।
5G phone A93s 5G phone 8/256 মাত্র 10,500।
পিছনে ক্যামেরা পিছনে লেখা আছে 5G, 8 GB 256 GB variant.
অবশ্যই এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন 5G 48 মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন, নিতে পারেন।
এরপরে দেখা হচ্ছে ভাই গরিবের গেমিং ফোন Redmi Note 7 Pro।
গরিবের gaming phone Redmi Note 7 Pro
আর কয়টা লাগবো ভাই? Full glass body, 675 gaming processor, Snapdragon 48 camera, box charger সহ লাস্ট ভিডিওতে দিয়েছিলাম 9,500 টাকা, আজকে মাত্র 8,500 টাকা ভাই, মাত্র 8,500 টাকা ভাই।
মাত্র 8,500 Redmi Note 7 Pro।
বিজয় উপলক্ষে অন্য রকমের ধামাকা অফার আজকে।
অবশ্য ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্য প্রাইস শুনেই কিন্তু বুঝতে পারছেন বিজয়ের মাসে অবশ্য সেরা ডিসকাউন্টে কিন্তু আজকে ফোন কিনতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে জাতীয় ফোন Redmi Note 8, এটা হচ্ছে আপনার 6 GB 128 GB variant, full box charger সহ মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500।
একবারে জাতীয় জনপ্রিয় ক্রাশ ফোন, 4 64, 6 128 দুটো ভ্যারিয়েন্ট আছে, 4 64 9000, 6 128 9500।
জনপ্রিয় অবশ্যই 4 64 দুইটা ভেরিয়েন্ট পাবেন 9,500, দুইটা ভেরিয়েন্ট 4 64 অনলি 9,000 টাকা।
আচ্ছা, এরপর দেখা হচ্ছে হ্যান্ডিক্যাপ একটা ফোন Mi 8 Lite, খুবই স্লিম, খুবই thin, 6 128 variant, full box charger সহ দাম চাচ্ছি মাত্র ৮,৫০০ টাকা।
MI 8 Lite মাত্র ৮,৫০০, অনলি ৮,৫০০।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে ভাইয়া Used phone, এটা হচ্ছে Redmi Note 11 এক্সচেঞ্জের ফোন, সাথে ফুল বক্স অথেন্টিক চার্জার আছে, ৫০০০ mAh battery.
Redmi Note 11
এটা কিন্তু আজকে দাম দিয়ে দিচ্ছে আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র ১৩,৫০০ টাকা।
মাত্র ১৩,৫০০।
ফোনের কালার দেখছেন, ফোনের লুকিং দেখছেন, তা অরিজিনাল বক্স চার্জার সহ।
অবশ্য অসাধারণ একটা ফোন, গ্লেসি মারে দেখতেই পারছেন, অবশ্য কালার চেঞ্জ হয়, সুন্দর একটা ডিভাইস।
এরপরে দেখাবো হচ্ছে ভাই Redmi 13C, নতুন মডেল, আশা করি এটা সম্পর্কে বলার কিছু নাই।
Redmi 13C 2024 সালের আপডেট মডেল।
২০২৪ সালের আপডেট মডেল, ৮ জিবি ২৫৬ জিবি ভ্যারিয়েন্ট, আজকে দিয়ে দিচ্ছি মাত্র ১১,৫০০ টাকা।
১১,৫০০, মাত্র ১১,৫০০ টাকা ৮/২৫৬ ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু সুপার প্রাইস।
মাত্র ১১,৫০০ টাকা, ৮/২৫৬, একবারে নতুন মডেল।
অবশ্যই ভিউয়ার্স, আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন।
Poco M2 Pro high রেঞ্জের গেমিং ফোন, যারা ব্যাটারি ব্যাকআপ ভালো চান, প্রসেসর ভালো চান, তারা এই ফোনটা সংগ্রহ করতে পারেন।
Poco M2 Pro
৬/৬৪ ভ্যারিয়েন্টের ফোনটা মাত্র ১২,৫০০ টাকায় অফার সহ, সাথে একটা ফাস্ট চার্জার এবং ১৫ দিনের গ্যারান্টি সহ দিয়ে দিচ্ছে।
১৫ দিনের গ্যারান্টি সহ পেয়ে যাবেন।
বক্স পাবে না, তবে ক্যাশ মেমোতে আইএমইআই নাম্বার লিখে দিব।
ওকে,
এরপর দেখা হচ্ছে ভাই Redmi Note 10, Snapdragon 680 gaming processor, ৩৩ ওয়াটের ফাস্ট চার্জার এবং বক্স সহ আছে। আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ১৩,০০০ টাকা, মাত্র ১৩,০০০ টাকা রেডমি নোট 10।
মাত্র ১৩,০০০, মাত্র ১৩,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর Redmi 12C
এরপর পাবেন হচ্ছে Redmi 12C। ভাই আশা করি নতুন করে কিছু বলার মতন কিছু নাই। ৪/৬৪ ভ্যারিয়েন্ট, ৬ ইঞ্চি ডিসপ্লে, আজকে প্রাইস দিয়ে দিচ্ছি ৪/৬৪ মাত্র ৯,০০০ টাকা। জান বিজয় মাস উপলক্ষে মাত্র ৯,০০০ টাকা।
মাত্র ৯, মাত্র ৯,০০০ টাকায় বিজয়ের মাস উপলক্ষে অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবেন।
Oppo A16 ৪/৬৪ variant, ৫০০০ ampere battery, side mounted finger, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র ৮,৫০০ টাকা।
Oppo A16 মাত্র ৮,৫০০ টাকায় সুপার প্রাইস।
Oppo A16টা আজকে আমার কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে দেখা হচ্ছে Redmi Note 11 4G আর Redmi 10 Prime, যে যেটা বলেন, ৬/১২৮, বক্স চার্জার সহ ১১,৫০০ টাকা।
অবশ্য ১১,৫০০, অনলি ১১,৫০০ টাকা।
জি, এরপরে দেখা হচ্ছে একটা হাই রেঞ্জের গেমিং ফোন Poco X2। এটা কিন্তু Snapdragon 730G gaming processor, display refresh rate হচ্ছে ১২০ হার্জ, সামনে dual selfie camera, box charger সহ, বক্স হবে এটার সাথে চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র ১১,৫০০ টাকা দিয়ে দিচ্ছে।
মাত্র ১১,৫০০।
এরপর দেখা হচ্ছে Galaxy A30s, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, এই যে সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন, ৪/১২৮ ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ মাত্র ৯,৫০০, মাত্র ৯,৫০০ টাকা Galaxy A30s।
A30s, এই যে এই ডিসপ্লে, মাত্র ৯,৫০০, super price. In display fingerprint পেয়ে যাবেন কিন্তু।
Oppo F11 ৬/১২৮ variant, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ দিয়ে দিচ্ছে মাত্র ৮,৫০০ টাকা।
Oppo F11 মাত্র ৮,৫০০ টাকা,
এছাড়াও যদি কারো কোনো ফোনের কালেকশন লাগে ভাই, অবশ্যই আমাকে জানাবেন, আমি প্রত্যেকটা সময় চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আর যারা নতুন পাইকারি বিজনেস শুরু করতে চান, আমরা এরকম অনেক রেসপন্স পাই। আমার নিজেরই পার্সোনালি প্রায় ৫ থেকে ৬টা কাস্টমার আছে যারা আমার কাছ থেকে প্রতিনিয়ত ১০টা করে ১৫টা করে ফোন নেয়। আপনারা ফোন নেবেন, আমি যে রেট দিছি ভিডিওতে আপনারা যাচাই করে দেখবেন, আমি রেটই দিছি পাইকারি রেট। তারপরে যদি মিনিমাম ১০ পিস কিংবা ৫ পিস নেন, প্রত্যেকটা ফোনে আমি ২০০-১০০ টাকা করে কমা দেওয়ার চেষ্টা করবো।
আরো কমায় দেবে আর
আর সার্ভিসের যে বিষয়টা, ধরেন আপনি একটা ফোন নিলেন পাইকারি, বিক্রি করতে পারলেন না, আপনি পরবর্তীতে চেঞ্জ করে ওটার পরিবর্তে অন্য আরেকটা আমার কাছ থেকে নিতে পারবেন।
অন্য আরেকটা নিতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে যারা,
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চান, প্রথমে ৫১০ টাকা অ্যাডভান্স করে আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, দরকারে ভিডিও কল দিয়ে দেখে জানা শোনা করে যাচাই বাছাই করে নেবেন আমার কাছ থেকে ফোনগুলো, ঠিক আছে?
ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলে দেন।
রিপ্লেসমেন্ট পাবেন প্রত্যেকটা ফোনের সাথে ৭ দিন এবং সার্ভিস ওয়ারেন্টি ১ বছর। আমার শপের লোকেশন হচ্ছে মিরপুর ১০ Shah Ali Plaza, level 4, ৪১ নম্বর দোকান, আলহামদুলিল্লাহ টেলিকম।
আলহামদুলিল্লাহ টেলিকম আসলেই পেয়ে যাবেন মামুন ভাইকে।
আসলে ইনশাল্লাহ আমাকে সবসময় পেয়ে যাবেন।
ভিউয়ার্স, এই ছিল আলহামদুলিল্লাহ টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা বক্স সহ একদম ফোনের গোডাউন থেকে ফোন নিতে চান পাইকারি দামে, অবশ্যই আলহামদুলিল্লাহ টেলিকমে চলে আসবেন। এখানে আসলেই কিন্তু আপনাদের পছন্দের ফোনগুলো রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন।
ইনশাল্লাহ।